বাসায় ভাল লাগছিল না, তাই অবনীকে বললাম যে চল আমরা কোথাও ঘুরে আসি। তারপরে দুজনে বের হয়ে গেলাম হাঁটতে হাঁটতে। আজকে শুক্রবার, গাড়ি নাই, তা হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে যাচ্ছি আর দুজনে খুব গল্প করছি। তো ও তো অনেক কিছু বলছে, আর দেখেন বলতে বলতে সে আমাকে কি শোনাচ্ছে, তার কথাগুলো শুনেন এখন।
বাংলাদেশের রাস্তাঘাট কি ময়লা, ছি, you no, আমি এখন না,
তুমি তুমি বাংলাদেশকে এত ডার্টি বলছো কেন?
কারণ বাংলাদেশ খ্যাত।
না, এটা আমার দেশ, এটা আমার মাটি।
এই যে জায়গায় জায়গায় কি ময়লা,
যত ময়লা থাকুক, আরো ময়লা থাকলেও এটাও আমার দেশ, এটাকে আমি ভালোবাসি।
তা তুমি দেশ ছেড়ে কখনো যাবা না?
না, আমি কোনোদিন যাব না, আমি বাংলাদেশে থাকবো।
ভাইয়া আর দিদি না, ভাইয়া কষ্ট পাবে কিন্তু।
যাব, বেড়াইতে যাব, কিন্তু আমি থাকতে যাব না। আমার দেশের মতো এত সুন্দর দেশ আর পৃথিবীতে কোনো দেশে নাই। যেতে যেতে দেখেন একটা কুকুরের দেখা মিলল। কুকুরটা এত সুন্দর, তাই অবনী আবার এটাকে হাতছাড়া করলো না। এর মধ্যে আমার আরেক ফ্রেন্ডকে আমি বলেছি, রিনু ভাবি, ওকে বলছি যে চলো আমরা ঘুরতে যাব। ও আমাদের সাথে বের হয়ে আসলো। তারপরে আমরা দুই বান্ধবী হাঁটছি। অবনী আবার এর কখন যে ক্লিপগুলো নিল বুঝতে পারলাম না। তো হেঁটে হেঁটে বেড়াচ্ছি। আজকে আর রিক্সাও নিব না, কিছু নিব না, আজকে পায়ে হাঁটবো। তা পায়ে হেঁটে হেঁটে আমরা অলরেডি বাজারের দিকে চলে আসছি। এখানে আবার একটা সান্টা ক্লজ একটা দোকানের সামনে সাজিয়ে রেখেছে, তা সে হাঁটাহাঁটি করছে, তার পাশে কেউ নাই, অবনী সেটা নিয়ে হাসছে। তা আমরা অলরেডি আমাদের গন্তব্যর কাছ চলে আসছি, এই যে রোড পার হচ্ছি। তা আমার আবার আমার বাসার হেল্পিং হ্যান্ডের জন্য কিছু গরম কাপড় কেনা লাগবে। সেই গরম কাপড়গুলো কেনার জন্য আমি ঘুরছি, তাদের সাইজ মতো মিলাতে পারছি না, চেষ্টা করছি। তো ঘুরে ঘুরে লাস্ট পর্যন্ত পেলাম। তো এটা কিনে এখন আমরা আবার ওর জন্য একটু স্যান্ডেলও কিনতে হবে। তো স্যান্ডেলের দোকান খুঁজতেছি, পাচ্ছি না। তারপরে হেঁটে হেঁটে আবার একটু ক্ষুধাও লেগে গেছে, অনেকক্ষণ যাবৎ ঘুরছি। তা আবার মার্কেটের দিকে ঘুরলাম। মার্কেটে যেয়ে আমার একটা ফটোকপির কাজ ছিল, সেটা সেরে তখন আমরা বললাম যে না, আমাদের এখন ক্ষুধা লাগছে, এখন কিছু খেতে হবে। এর মধ্যে আবার শেরাটন হোটেলের কাছে যেয়ে দেখেন অবনী ফটোশুট করছে ক্রিসমাস ট্রির কাছে। আমার ফ্রেন্ডও ফটোশুট করছে, বলছে হ্যাঁ তোমাদের ভালোই লাগছে। আমিও আবার একটু সেলফি নিয়ে নিলাম, আমি বাদ যাবো কেন। এই তো একটু আজকের দিনটাকে স্মরণ করে রাখার জন্য, সামনে ক্রিসমাস ডে, তাই সব জায়গায় সুন্দর সুন্দর করে সাজিয়ে রেখেছে সব হোটেলগুলো, বড় বড় দোকানগুলো, সবগুলোর সামনেই দেখি এখন ক্রিসমাস ট্রি এবং আরও লাইটিং টাইটিং করে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে ভালোই লাগলো। তারপর এখান থেকে বের হয়ে আমরা ক্ষুধা লাগা ক্ষুধা লেগে গেছে, এখন কিছু তো খেতে হবে, না খেলে তো চলবে না। আর বাইর হওয়া মানে কিছু খাওয়া, এটা না খেলে মনে হয় ঘোরাটা অসম্পূর্ণ হয়ে যাবে। তারপরে আমরা আবার একটা দোকানেও ঢুকলাম খেতে যাওয়ার আগে, যে সেখানে ঢুকে আবার কিছু ড্রেস মানে জামা কাপড় দেখছি। তা আমি আর কিছু কিনিনি, আমার ফ্রেন্ড অলরেডি সে শপিং করেছে, আমাদের আর কেনাকাটা হয়নি, পছন্দ হয়নি, তার পছন্দ হয়েছে সে কিনেছে। তো কেনাকাটা শেষ করলাম। এরপর একটু হেলভেশিয়াতে ঢুকলাম, হালকা পাতলা কিছু খাবো, অবনীকে নিয়ে আসছি, ওকে না খাওয়াই নিব, তাই হেলভেশিয়াতে ঢুকে হালকা পাতলা কিছু খেয়ে আবার ওইখান থেকে বললাম যে না, এটা খেয়ে আমার পোষাবে না, চলো আমরা একটু এখানে আসলে আমার একটু স্টারে ঢুকতে হবে, স্টারে চা না খেলে আমার হয় না। তো ওইখান থেকে হালকা পাতলা খেয়ে আবার স্টারে আসলাম। তো এখানে এসে আবার আমরা খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন খাবার আসলে আমরা খাবো। তো এর মাঝখানে আবার আমরা একটু আড্ডা মারছি। তো এই তো অলরেডি আমাদের খাবার আসার সময় হয়ে গেছে, এখন খাবারগুলো চলে আসলো। অনেকদিন পরে খাচ্ছি তো, আসলে হোটেলে তো খাওয়া হয় না, তো খেলাম, খুব মজা পেলাম। এই যে আমার যে যেটা অভ্যাস, আমি পরোটা দিয়ে চা দিয়ে খেতে খুব পছন্দ করি। এখানে কে কি ভাববে সেটা আমার দেখার বিষয় না, আমি আমার শখ পূরণ করি। আমি পরোটা দিয়ে চা খাচ্ছি, অবনীকেও বলতেছি যে তুইও খেয়ে দেখ, তো তোরও ভাল লাগবে। ও খাচ্ছে, প্লাস আমার ফ্রেন্ডও খাচ্ছে, আমরা সবাই খেলাম। খাওয়ার পর আমার বাসায় কিছু প্রয়োজনীয় জিনিসপত্র দরকার ছিল, সেগুলো কেনার জন্য একটা গ্রোসারি শপে আসলাম। তো সেখান থেকে আমার জিনিসপত্রগুলো সব কিনে বিল পেমেন্ট করে আমরা বাসার উদ্দেশ্যে চলে আসলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।